Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 9 page number 93 video part number আজকে 4 করব। দেখো ভিডিও পার্ট নাম্বার 4-এ কী করব যে ত্রিভুজের দুটি বাহু ও তাদের বিপরীত কোণের সম্পর্ক, ত্রিভুজের দুটি বাহু ও তাদের বিপরীত কোণের সম্পর্ক। এখানে উপপাদ্য নম্বর 5 বলেছে যুক্তি দিয়ে স্বতঃসিদ্ধ, অর্থাৎ এর আগে যে আমরা উপপাদ্য নম্বর 5 দেখব এরপরে, ওকে এখনো 5 দেখিনি, যুক্তি দিয়ে স্বতঃসিদ্ধ 5-এর সাহায্যে প্রমাণ করতে পারি যে 1 নং শর্তটা দেখো কি বলছে, দুটি ত্রিভুজের একটির দুটি কোণের পরিমাপ, বলছে একটি ত্রিভুজ হবে তার যে দুটো কোণ হবে ও একটি বাহুর দৈর্ঘ্য, বলছে তার মধ্যে একটি বাহুর দৈর্ঘ্য অপর ত্রিভুজের দুটি কোণের পরিমাপ, বলছে আরেকটি ত্রিভুজ নেব তারও দুটো কোণের পরিমাপ ও অনুরূপ বাহুর দৈর্ঘ্য সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। তখন শর্তটা আমরা এইভাবে লিখব AAS, এটার মানে কি অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড বা কোণ কোণ বাহু। আচ্ছা, 1 নম্বর পয়েন্টটা থেকে যদি আমরা দুটো ত্রিভুজ আলাদা আলাদা দুটো ত্রিভুজ যদি এখানে অঙ্কন করি, এখানে একটি বিন্দু নিলাম, এখানে একটি বিন্দু নিলাম, ঠিক এর মাঝামাঝি ধরে নাও একটি বিন্দু নিলাম। এবার এই বিন্দু তিনটা যদি যুক্ত করি তাহলে আমরা একটি ত্রিভুজ পাবো। তাহলে দুটো ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে এখানে সেম আর একটি ত্রিভুজ একই মাপের, ওকে আমরা কাছাকাছি একই মাপের, ঠিক এর মাঝখানে একটি বিন্দু নিয়ে আমরা একটি ত্রিভুজ অঙ্কন করব। এটা দিচ্ছি এ বি সি, এটা নাম দিয়ে দিই পি কিউ আর ত্রিভুজ। বলেছে দুটি ত্রিভুজের, দেখো দুটো ত্রিভুজের একটির দুটি কোণের পরিমাপ, ধরে নাও দুটি কোণ, এই একটি কোণ এই একটি কোণ, দুটি কোণের পরিমাপ ও একটি বাহুর দৈর্ঘ্য, ধরে নাও একটি বাহুর দৈর্ঘ্য বলতে এই বাহুটা ধরলাম, ওকে এই বাহুটা বা সাধারণ বাহুটা ধরতে পারি, চলো এই বাহুটাই ধরি, যে কোনো একটি বাহু বলেছে এই বাহুটা ধরলাম। আবার অপর ত্রিভুজের বলছে অপর ত্রিভুজের দুটি কোণের পরিমাপ, অপর ত্রিভুজের দুটো কোণের পরিমাপ ও অনুরূপ বাহুর দৈর্ঘ্যের সমান হলে, বলছে এই বাহুটা যদি হয় তাহলে এই বাহুর দৈর্ঘ্যের সমান হলে, ওকে, এরকমভাবে সমান হলে, বলছে এই বাহুটি আর এই বাহুটি যদি সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। তাহলে তিনটা শর্ত দেখো, এটা হচ্ছে এক নাম্বার শর্ত, এটা হচ্ছে দুই নাম্বার শর্ত, আর এখানে দেখো দুটো অ্যাঙ্গেল, তাহলে এই যে একটা কোণ, সরি দুটো কোণ, এখানে একটা এখানে একটা দুটো কোণ, এখানে একটা এখানে একটা দুটো কোণ, আর একটা কি বাহু। তার মানে এটা বোঝাচ্ছে যে এ এ মানে কি, দেখো এ এ এস, প্রথম এ মানে হচ্ছে অ্যাঙ্গেল, তারপরের এ মানে হচ্ছে অ্যাঙ্গেল, এভাবে পড়বে, আর এস মানে এখানে সাইড, SID, তার মানে দুটো কোণ, এই একটি কোণ, এই একটি কোণ, এখানে একটি কোণ, এখানে একটি কোণ, তাহলে দুটো কোণ আর একটি কি বাহু। ওকে, দেখো এখানে একটা এখানে একটা মিলে কিন্তু একটাই বাহু, এই কোণ এই কোণ মিলে কিন্তু একটাই কোণ, এই কোণ এই কোণ মিলে কিন্তু একটাই কোণ, মানে এর সাথে এর সমান, এর সাথে এর সমান, আর এই বাহুর সাথে এই বাহু সমান। তাহলে তিনটা শর্ত হয়ে গেল। তাহলে অ্যাঙ্গেলকে আমরা বাংলায় পড়ব বাহু, সরি অ্যাঙ্গেলকে আমরা বাংলায় পড়ব কোণ, কোণ, সাইডকে বলবো আমরা বাংলায় বাহু। তাহলে এইভাবেও বলতে পারি যে কোণ কোণ বাহু বা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড। ওকে, এটা ছিল আমাদের প্রথম। এবার দ্বিতীয়টা আমরা দেখে নিই। দেখো এই উদাহরণটাকে আর অন্যভাবেও বোঝা যায়। ধরে নাও আমি আরেকটা ত্রিভুজ অঙ্কন করছি। ওকে, ধরে নাও এটা যদি বুঝতে পারছো না, তাহলে ধরে নাও এখানে আমি আরেকটা ত্রিভুজ যদি অঙ্কন করি, এটা দিয়ে বুঝতে আমাদের সুবিধা হবে। তাহলে এটার নাম দিলাম এক্স ওয়াই জেড, আর এক্স বিন্দু থেকে আমরা একটি মধ্যমা টানবো। ওকে, মধ্যমা টানার ফলে দেখো এই কোণ আর এই কোণ সমান, তাহলে এটা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল একটা শর্ত সমান পেলাম। এই দুটো ত্রিভুজের একটি সাধারণ বাহু পাবো, সেটাকে সাইড বলে থাকি। আর ধরে নাও এই কোণটা আর এই কোণটা সমান। ওকে, তাহলে দেখো দুটো অ্যাঙ্গেল হলো। তাহলে শর্ত অনুযায়ী কি হলো যে দুটো অ্যাঙ্গেল একটা সাইড, এই যে দেখো এই দুটো মিলে একটি অ্যাঙ্গেল, এখানে দুটো মিলে একটি অ্যাঙ্গেল, তাহলে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড। এটা বুঝতে কিন্তু আমাদের বেশি সাহায্য করছে। ওকে, তাহলে এইভাবে ত্রিভুজটা আমরা ভাববো, এভাবে হয়তো বুঝতে একটু অসুবিধা হবে, তাহলে এই ত্রিভুজটাই আমাদের বেটার।
ওকে, আর একটু আমি যদি এটা থেকেই মধ্যমা টানতাম তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে কি হতো, দেখো এটা মধ্যমা টানলাম, ধরে নাও এটা ডি বিন্দুতে ছেদ করলো, আর এটা ধরে নাও টি বিন্দুতে ছেদ করলো। তাহলে এটা দিয়ে যদি আমরা বুঝতে চাই তাহলে দেখো এই কোণটা এই কোণটা ধরে নাও সমান, তাহলে একটা শর্ত হচ্ছে কোণ, এখানে যদি আমি লিখে দেখি যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রে, দেখো এটা বুঝতে বেশি সুবিধা করবে, আমাদের সাহায্য করবে, এর ক্ষেত্রে এই কোণ এই কোণ সমান, তাহলে কি করে লিখব, যেহেতু এই ত্রিভুজ এখানে সরি দুটো ত্রিভুজ, এটা লিখবো না, ABD মধ্যমা টানার ফলে এখানে দুটো ত্রিভুজ হয়েছে, একটা হচ্ছে ABD ও ত্রিভুজ আর একটা হচ্ছে ADC, ADC এর মধ্যে ABD কোণ ABD সমান সমান কোণ ACD, কোণ ACD। ওকে, এই দুটো কোণ সমান, তাহলে একটা শর্ত হয়ে গেল। দ্বিতীয় শর্ত কি, দ্বিতীয় শর্ত যদি আমরা কোণ হিসেবেই দেখাই যে এখানে AD কিন্তু সাধারণ বাহু, আর এখানে যেহেতু সমদ্বিখণ্ডক করেছে তাহলে আমরা লিখব BAD। দ্বিতীয় শর্ত, তিনটে শর্ত দরকার আমার, আর একটা হচ্ছে কোণ BAD, কোণ BAD, BAD এই কোণ আর এই কোণ সমান এই ত্রিভুজ, তাহলে এটা লিখব আমরা CAD, কোণ CAD। দেখো দ্বিতীয় শর্ত হয়ে গেল। তৃতীয় শর্ত কি, ADটা হচ্ছে দুজনের মধ্যেই আছে, তাহলে AD সেক্ষেত্রে কি হবে, সাধারণ বাহু। ওকে, সাধারণ বাহু, এটা কিন্তু আমাদের বুঝতে বেশি সুবিধে হলো। তাহলে তিনটা শর্ত দেখো, কোণ কোণ বাহু, তাহলে এই জন্য আমরা লিখব এ এ দুটো অ্যাঙ্গেল আর একটা সাইড, তাহলে বলতে পারি যে ত্রিভুজ ABD equal to, এটা সর্বসম বলে থাকি আমরা, ত্রিভুজ ADC। ওকে, বলছে এই ত্রিভুজ এই ত্রিভুজ সর্বসম হবে কখন, এই তিনটা যখন শর্ত আমরা করতে পারবো। তাহলে এই লাইনটা মনে রাখবে যে সমান সমানের উপরে যদি এই চিহ্নটা থাকে তাহলে এটাকে বলা হয় সর্বসম। ওকে, এরপরে দেখো এই দ্বিতীয় যে শর্তটা আছে সেটা কি, দুটি ত্রিভুজের একটির তিনটি বাহুর দৈর্ঘ্য অপরটির তিনটি বাহুর দৈর্ঘ্যের সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। দেখো এস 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 অর্থাৎ সাইড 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 বা বাহু বাহু বাহু, তিনটা বাহুই কিন্তু সমান হতে হবে। এক্ষেত্রে যদি আমরা ত্রিভুজটি অঙ্কন করি, এটি একটি বিন্দু, এখানে একটি বিন্দু, আর ধরে নাও এখানে একটি বিন্দু, এই তিনটা বিন্দু আমরা যুক্ত করলে একটি ত্রিভুজ পাবো।
একটা নাম দিয়ে দিই PQR। আমরা কি করব, পি শীর্ষবিন্দু থেকে একটি মধ্যমা টানব। মধ্যমা টানার ফলে দেখো এটা যখনই টেনে দেবো তখন কিন্তু দুটো ত্রিভুজে বিভক্ত হয়ে গেল। দেখো এই স্কেলটা যে রেখেছি এই অংশটুকু বাদ দিলে এটা একটা ত্রিভুজ, আর এইদিকে স্কেলটা রাখলে এদিকে একটা ত্রিভুজ, অর্থাৎ এখানে দুটো ত্রিভুজ রয়েছে। এই দুটো ত্রিভুজের বলছে দুটি ত্রিভুজের একটির বলছে একটির তিনটি বাহুর দৈর্ঘ্য, তিনটি বাহুর দৈর্ঘ্য বলতে এখানে ধরে নাও এই বিন্দুটি যেখানে ছেদ করেছে সেটার নাম যদি দিই PQR, এটা দিলাম টি বিন্দুতে ছেদ করেছে। তাহলে দেখো টি বিন্দুতে যদি ছেদ করে থাকে তাহলে এটা এ শীর্ষবিন্দু থেকে আসা মানে এটা মধ্যবিন্দু, এটা যদি মধ্যবিন্দু হয়ে থাকে অর্থাৎ মাঝখানে আছে, তাহলে এই কিউ থেকে টি যা দূরত্ব টি থেকে আর দূরত্ব সমান। তাহলে আমরা বলতে পারি যে পি ত্রিভুজ, এই ত্রিভুজটার নাম যদি দিই তাহলে PQT, PQT ও ত্রিভুজ আর একটা এই ঠিক ডান দিকেরটা PT আর বা PRT লিখতে পারি, PRT এর মধ্যে আমরা এই বাহুটি অর্থাৎ কিউটি, এক নম্বর শর্ত দেখো কিউটি যা দূরত্ব টি থেকে আর এর দূরত্ব কিন্তু সমান হবে। কেন? যেহেতু এখানে টি হচ্ছে মধ্যবিন্দু, মধ্যবিন্দু আমি তো প্রমাণ করছি না, আমি জাস্ট বোঝাচ্ছি যে কি করে এটা তিনটা বাহু সমান দেখাবো। তাহলে এটা একটা শর্ত গেল। আরেকটা শর্ত দেখো, ধরে নাও এই বাহুটি PQ আর PR এই দুটো বাহু সমান, তাহলে দ্বিতীয় শর্ত এখানে PQ আর PR এই দুটো সমান হতে হবে। ওকে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত কি, যে PT বাহুটি দুটো ত্রিভুজের মধ্যে রয়েছে, তাহলে PT হচ্ছে সাধারণ বাহু, সাধারণ বাহু। তাহলে দেখো 1 3 1 2 তিনটে শর্ত, তাহলে বাহু বাহু বাহু, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে বাহু বাহু বাহু, যদি বাংলা লিখি এভাবে, যদি ইংলিশে লিখি তাহলে এস, বাহুকে ইংলিশে সাইড বলা হয়, সাইড সাইড। ওকে, তাহলে কি এস এস মানে হচ্ছে সাইড সাইড সাইড। বুঝতে পেরেছো নিশ্চয়ই? চলো পরের শর্তটা দেখে নিই আমরা। বা এটাকে যদি ফুল ফর্মে লিখি ধরে নাও এভাবে আছে এস এস এস, এটা মানে হচ্ছে সাইড সাইড সাইড। এভাবে কিন্তু আমরা প্র্যাকটিস করব পড়ার, SIDE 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 হিসেবে পড়তে হয়।
এখান থেকে দেখো তৃতীয় শর্তটা কি দিয়েছে, দুটি সমকোণী, বলছে দুটি সমকোণী ত্রিভুজের একটির অতিভুজ ও একটি বাহুর দৈর্ঘ্য, দুটি সমকোণী ত্রিভুজের একটির অতিভুজ ও একটি বাহুর দৈর্ঘ্য অপরটির অতিভুজ ও অনুরূপ বাহুটির দৈর্ঘ্য সমান হলে সমকোণী ত্রিভুজ দুটি সর্বসম হবে, যেটা RHS বলে জানবো। যেখানে RHS পাবো, RHS সেখানে বুঝে যাব যে সেটা সমকোণী ত্রিভুজেরই কথা বলা হচ্ছে। এর পরের নিয়মটা অনুযায়ী আমরা কি করব, একটি এখানে যদি ত্রিভুজ অঙ্কন করি আর এখানে আমি একটা শীর্ষবিন্দু নিই, তাহলে এখান থেকে আমরা এটাকে যুক্ত করব, তিনটা শীর্ষবিন্দু, এই যে দুটো জয় হলো, এখানে একটি, এখানে একটি, আর এখানে হচ্ছে তৃতীয়টি। যদি যুক্ত করি তাহলে আমরা একটা ত্রিভুজ পাবো। আমরা জানি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু থাকে, এই যে দেখো এখানে একটি, এখানে একটি, এখানে একটি। এবার আমরা এটা যদি নাম দিই A B C, এবার আমরা ঠিক একই রকমভাবে এ থেকে আমরা একটি মধ্যমা টানবো যেটা ডি বিন্দুতে ছেদ করবে। এখানে ভালো করে লক্ষ্য করো, এটা যখনই মধ্যমা টেনেছি তাহলে এটা লম্ব, বিসির উপরে কে লম্ব, এডি। তাহলে একটু যদি আমি এখানে দেখিয়ে দিই যে এখানে কিন্তু বিসি, এই বিসির উপরে লম্ব, লম্বকে উল্টো টি আছে সেটা বলা হয়। ওকে, দেখো এটা কিন্তু লম্ব হয়ে আছে, কে লম্ব হয়ে আছে, এডি লম্ব হয়ে আছে। বিসির উপরে এডি যদি লম্ব হয়ে থাকে তাহলে এই কোণটা সবসময় কি হবে, 90 ডিগ্রি, মনে রাখবে এই কোণটা হবে 90 ডিগ্রি। তাহলে এ পাশে যে কোণটা আছে সেটাও হবে 90 ডিগ্রি। আর 90 ডিগ্রির সামনের বাহু, এভাবে প্রসেসটা মনে রাখবে সবসময় অতিভুজ বলা হয়, ওকে, অতি বলা হয়। ঠিক এই 90 ডিগ্রির সামনের বাহু তাহলে কি হবে, অতি হবে। আর এই বাহুটা কি হবে, এডি হচ্ছে দুজনের মধ্যেই আছে সাধারণ বাহু, আর বি থেকে ডি যা দূরত্ব, ডি থেকে সি দূরত্ব সমান। এখানে বিডি ইকুয়াল টু হচ্ছে ডিসি। কেন? কেন কি যেহেতু ডি হচ্ছে মধ্যবিন্দু, তাহলে এখানে বলেছে যে দুটি সমকোণী ত্রিভুজের একটির, বলছে দুটি সমকোণী, এখানে দুটো সমকোণী ত্রিভুজ আছে, তাহলে আমি প্রথম ত্রিভুজটা যদি লিখি, ত্রিভুজ হচ্ছে ABD, ABD, ও আরেকটি সমকোণী ত্রিভুজ কি আছে ACD, ACD, এর মধ্যে বলছে দুটি সমকোণী ত্রিভুজের একটির অতিভুজ, একটির অতিভুজ বলতে এখানে এসি ও একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য অপরটির অতিভুজ, বলছে একটি বাহুর দৈর্ঘ্য এই যে এই বাহুটা সেটাও কিন্তু তার অতিভুজ ও অনুরূপ বাহু দুটির দৈর্ঘ্য। অনুরূপ বাহু বলতে এই যে এটা বিডি আর ডিসি, এই অতিভুজের অনুরূপ বাহু বিডি আর এসি অতিভুজের অনুরূপ বাহু ডিসি, দৈর্ঘ্য সমান। অবশ্যই দুটো সমান হলে সমকোণী ত্রিভুজ দুটি সর্বসময়। সমকোণী মানে এখানে কোণ কোণ কত ডিগ্রি থাকতে হবে? 90 ডিগ্রি। তাহলে এখানে দেখো শর্তটা আমরা কি করে লিখবো, আমরা শর্তটা লিখবো যে এখানে এসি, প্রথম শর্ত দেখো যে এসি অতিভুজ আর বিডি, সরি এসি আর এবি দুটোই কিন্তু সমান, এটা প্রথম শর্ত। এটা হচ্ছে অতিভুজ, পাশে যদি লিখে দিই এটা হচ্ছে অতিভুজ, ওকে, দুজনেরই অতিভুজ। তারপরে ডি যেহেতু মধ্যবিন্দু, তাহলে এখানে বিডি আর ডিসি সমান হবে। আর এখানে কি দেখো এডি, এডিটা কি? এডি হচ্ছে সাধারণ বাহু, কেন কি দুজনের মধ্যেই আছে সাধারণ বাহু। ওকে, তিনটা শর্তের প্রয়োজন। 4 নম্বর শর্তটাতে এমনিতেও মিলে যায়। 4 নম্বর শর্তটা কি? এদের কোণ দুটো সমান, কেন এটা 90 ডিগ্রি হলে এটাও 90 ডিগ্রি। তাহলে আমরা এভাবে লিখতে পারি 4 নম্বর শর্ত, তিনটা শর্তই আমাদের কাজে লাগে। তো অনেক সময় এই তিনটা শর্ত দেওয়া থাকবে, তখন এই শর্তটা আমাদের মানে কি নিয়ে আসতে হবে অনুরূপ। কখনো যদি এই শর্তটা দেওয়া থাকে তখন হয়তো আমাদের এডিটাকে সাধারণ দেখাতে হবে। তাহলে এখানে আরেকটা শর্ত হচ্ছে দেখো যে এই কোণটাকে কি করে লিখবো, ADB লিখবো, ADB বা ওকে ADB, এটা 90 ডিগ্রি। আর একটা হচ্ছে দেখো ADC, D কে মাঝখানে রাখতে হবে, ADC, এই দুটোই কিন্তু সমান, কেন দুটোই যেহেতু 90 ডিগ্রি। এবার কখন আমরা RHS লিখব? যখনই সমকোণী ত্রিভুজ কথাটা পাবো, সমকোণী ত্রিভুজ বা সমকোণী ত্রিভুজ যদি নাও পাই, আমরা যদি RHS কথাটা পাই, তাহলে এটা মানেই বুঝে নিতে হবে এখানে দুটো সমকোণী ত্রিভুজের কথা বলা হয়েছে। এবার RHS মানে কি? তাহলে দেখো RHS মানে হচ্ছে, এটার ফুল ফর্ম যদি লেখাই তাহলে এটা আর ফর হচ্ছে রাইট, RIGHT, right. ওকে, এখানে রাইট অ্যাঙ্গেল বলে পড়বো, অ্যাঙ্গেল ANGLE, right angle বলতে এই অ্যাঙ্গেলটার কথা বলেছে, রাইট অ্যাঙ্গেল। এই দিক থেকে আসলে এটা রাইট অ্যাঙ্গেল, তাহলে একটা অ্যাঙ্গেল পাচ্ছি, রাইট অ্যাঙ্গেল। তারপরে এখানে অতিভুজকে ইংলিশে বলা হয় হাইপোটেনাস। ওকে, তাহলে এটা যদি লিখি HYPOT, তারপরে ENUSE, hypotenuse মানে হচ্ছে অতিভুজ, মনে রাখবে অতিভুজ, এটার বাংলা মিনিং হচ্ছে অতিভুজ। তারপরে দেখো এস আছে, এস ফর এখানে সাইড, SIDE। তাহলে যখনই RHS পাবো তাহলে রাইট অ্যাঙ্গেল হাইপোটেনাস সাইড বলবো, right angle hypotenuse side. Okay, এই নিয়ম অনুযায়ী আমরা বলতে পারি যে এই দুটো ত্রিভুজ সর্বসম। কোন দুটো ত্রিভুজ? ত্রিভুজ হচ্ছে ABD, বি ডি সর্বসম আমরা জানি, এটাকে সর্বসম বলা হয় ত্রিভুজ ADC, ADC। ওকে, তখন কিন্তু শর্তটা এভাবে লিখতে হবে, তখন কিন্তু RHS, অর্থাৎ এই মানে শর্তটা দেখে আমরা বুঝে যাব যেটা দুটো সমকোণী ত্রিভুজের কথা বলেছে। Okay, right angle hypotenuse side. Okay, clear হয়েছে নিশ্চয়ই। এখানে দেখো আরেকটা শর্ত এখানে বলেছে হাতে কলমে যদি আমরা যাচাই করতে চাই তাহলে কি করে করব। বলছে 1 নাম্বার প্রমাণ, ওকে, প্রমাণ সাইজের একটি বোর্ডে একটি সাদা মোটা কাগজ আটকালাম, এই যে দেখতে পাচ্ছ একটা সাদা কাগজ। 2 নাম্বার, এই সাদা কাগজে ত্রিভুজ PQR আঁকলাম যার এই দুটো কোণ সমান। বলছে কি করে লিখব, PQ কে মাঝখানে রাখবো, আর লিখবো, আর একবার আমরা আর কে মাঝখানে রাখবো, তাহলে PRQ, তাহলে দুটো কোণ সমান হয়ে গেল। 3 নাম্বার, একটি ট্রেসিং পেপার ত্রিভুজ PQR এর উপর বসিয়ে আর একটি PQR আঁকলাম। বলছে আরেকটি ট্রেসিং পেপারে আমরা বসিয়ে PQR আঁকলাম। ওকে, PQR আঁকার ফলে 4 নম্বর বলছে ট্রেসিং পেপারে আঁকা PQR কেটে নিলাম। বলছে PQR অংশটুকু যদি আমরা কেটে নিই তাহলে কেটে নেওয়া PQR শীর্ষবিন্দু P বিন্দু দিয়ে এমনভাবে দুভাঁজ করলাম যাতে কোণ PQR বলছে এখানে Q কোণটা আর PRP PRQ অর্থাৎ এই দুটো কোণের কথা বলছে, এরা একসাথে সম্পূর্ণরূপে মিলে যায়। দেখো একটা সময় কিন্তু QRR মিলে গেছে, যখনই এটাকে আমরা ভাঁজ এখানে করব তাহলে কিউটা কার সাথে মিলিত হয়ে যাবে, আর এর সাথে, তার জন্য বলছে QRR কিন্তু একই জায়গায় থাকবে, তার জন্য একই জায়গায় লিখেছে। দেখছি যে PQR এর PQ বাহু, বলছে PQ বাহু PR বাহুর সাথেও, বলছে এটা যদি আমরা এখানে ভাঁজ করে দিই তাহলে কিন্তু PQ বাহুটা কিন্তু PR এর সাথে সম্পূর্ণ মিলে গেছে। তাহলে হাতে কলমে দেখছি যে এই দুটো বাহু সমান, অর্থাৎ PQ যা দূরত্ব হবে PR এর দূরত্ব সমান হবে। হাতে কলমে পেলাম একটি ত্রিভুজের দুটি কোণের মান সমান হলে তাদের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হয়। ভীষণ ইম্পর্টেন্ট, আমরা এর আগে জেনেছিলাম একটি ত্রিভুজের দুটি বাহু সমান হলে দুটো কোণ সমান। এখন জানবো দুটো কোণ যদি সমান হয় তাহলে অবশ্যই তার বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হবে। এরপর আমরা পার্ট নাম্বার 5-এ উপপাদ্য নাম্বার 7 করব। এটাই ছিল আমাদের উপপাদ্য 5। উপপাদ্য 5 বলে কিন্তু আলাদা কিছু নেই, এই আলোচনাগুলোই হচ্ছে উপপাদ্য নাম্বার 5-এর। ওকে, আমরা উপপাদ্য নাম্বার 6 করব, 7 নয়, এরপরে 6 করতে হবে।